বিদ্যুৎ দপ্তরের উদাসীনতার কারণে মার খাচ্ছে বিদ্যুৎ কর্মীরা। অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিল এবার ক্ষুব্ধ বিদ্যুৎ কর্মীরা। একদিকে দপ্তরের কর্মী স্বল্পতা, অন্যদিকে দপ্তরের আধিকারিকদের গাফিলতির অভিযোগ তুলেছে খোদ বিদ্যুৎ কর্মীরাই। দিনের পর দিন বিদ্যুৎ দপ্তরের কর্মীরা লাঞ্ছিত হচ্ছে, এমনকি আক্রান্ত হতে হচ্ছে সাধারণ জনগণের হাতে। এই অভিযোগ দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়ায়। অভিযোগ উঠেছে এ বিষয়ে বিলোনিয়া বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজার সহ অন্যান্য আধিকারিকদের অভিযোগ জানিয়েও বিদ্যুৎ দপ্তরের লাইন সারাই কর্মীরা নিরাপত্তা পাচ্ছেন না। জানা গেছে, গত শনিবার রাতে বিদ্যুতের লাইন সারাই করতে গিয়ে বিলোনিয়ার শঙ্কর মঠ এলাকায় কয়েকজন অতি উৎসাহী নারী পুরুষের হাতে আক্রান্ত তিন বিদ্যুৎ কর্মী। এমনটাই অভিযোগ তুলে আজ রবিবার অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়ে পথ অবরোধ করে বসেন বিলোনিয়া বিদ্যুৎ নিগমের কর্মীরা। দোষীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে পথ অবরোধ করে বিলোনিয়া পুরাতন টাউন হল রোড। পরে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ, সেই সঙ্গে সিনিয়র ম্যানেজারও সেখানে উপস্থিত হন এবং তাদের আশ্বাসে অবশেষে রাস্তা অবরোধ মুক্ত করলেও অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়েছেন ক্ষুব্ধ বিদ্যুৎ কর্মীরা। তাদের অভিযোগ, বিদ্যুৎ নিগমের অফিসে এসেও নাকি কিছু লোকজন হুমকি ধমকি দিয়েছে, এমনকি মারধরও করেছে। বিদ্যুৎ কর্মীরা জানায়, পরেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, এমনকি পুলিশ প্রশাসন তাদের সাহায্য করছে না বলে অভিযোগ রয়েছে। তারা নিরাপত্তা যতদিন পাচ্ছে না ততদিন বিদ্যুৎ লাইনে সারাইয়ের কাজে যোগ দেবে না বলে সাফ জানিয়ে দিয়েছে।
ঘটনা তো আমরা প্রথম রাস্তায় গেছি মাছরা ভিটারে, লাইনটা খারাপ আছিল, সেটা উড়াইছি।
হ্যাঁ হ্যাঁ
উড়ার পরে এরপরে হঠাৎ করে ফোন আইলো আইসিনগরের, পাওয়ার নাই, ওই আপ ডাউন আপ ডাউন করে।
হ্যাঁ
এরপরে এবার আমরা সেটা চালু করে দিয়া আশিনগর গেলাম। আশিনগর যাওয়ার পরে আশিনগর যাওয়ার পরে গেলাম একদম ডাইরেক্ট উত্তর ভারত। এখানে ফোন করে এটা চালু করে দেখলাম লাইন ঠিক না। এরপর আমরা এটি চালু করি, আবার গেলাম আমরা উত্তর ভারত। উত্তর ভারত যাইয়া যখন নাকি আপনার এই জিউ কাটি আয়া পড়িয়ে এরপরে এখানে আইলে আপনার জিউড়ামু ওই এস বি সি নগরের জিউটা কাটি আশিনগরের জিউটা দিব, খাবারটা ঠিক দিব।
শঙ্কর মঠ। হ্যাঁ,
তেমনি শঙ্কর মোড়ে আমরা এটা প্রচুর লোক এখানে জমাইয়া। তো আমরা ড্রাইভার সহ তিনজন আমরা কিতা করবো, আমরা দুটো দুই টানি, আমি জানি আসলাম পেছনের গাড়িতে।
আপনারা আর কারে মারছে? আপনার নাম কি?
আমার নাম কালাচাঁদ দাস,
তাইনের নাম হচ্ছে কালাচান দাস, আমার নাম হচ্ছে উত্তম দাস। আমারও মারছে, আমার ড্রাইভার নিকাশ নিকাশ তাইনেরও মারছে।
আর আমার ড্রাইভার আসলে
তাইনের গাড়ির ভিতর থেকে নামাইয়া গাড়ির ভিতরে কিল ঘুষি মারিয়া এরপরে তাইনের নামাইয়া পিছন দিয়ে লাথি মারিয়া মাটির ভিতরে ফালাইছে, ফালাইয়া হেয়ার পরে আবার উঠতে লাগছে, তাই আবার দিছে লাথি, লাথির লোক আবার পড়ছে, পড়িয়া হেয়ার পরে তাই এবারে দুই চারজন লোক আছিল, তারা এবারে
আচ্ছা, এই ব্যাপারে এই ব্যাপারে কারে কারে জানাইছেন আপনারা?
এই ব্যাপারে আমরা স্যারের জানা নিয়েছি, আমরা স্যারের জানাইছি।
হ্যাঁ, স্যারের কি
স্যারেরা বলছে যে আচ্ছা ঠিক আছে আমরা দেখতে আসি দেখতে আসি এই ইয়ে করতে আসি। এই কথার পরে কোনো সমস্যা এই মানে হিয়ার পরও আর কোনো শুরু হয় নাই। আমরা আবার এই দুইটা আড়াইটা পর্যন্ত আমরা এখানে বইয়ে রাখছি, আমরা এই হিয়ার পরও আমরা কোনো অফিসারও গেছে না, এমনকি প্রশাসনও গেছে না, প্রশাসনের পুলিশ প্রশাসনের লোকও গেছে না এখানে।
কোনো অফিসারই গেছে
এর আমরা কিল টিল খেতেছি, আমারও মারছে, আমার অফিসারের কাছে ফোন কর ফোন করতে লাগলে দে কিনা দি খাবার, দে কিনা দি ঘুষি, দে কিনা দি এই ঘুষি ঘুষি মেরে এর পরে আমি
এখন আপনারা কি করবেন?
আমরা কর্মবিরতি নিচ্ছি এখন।
কর্মবিরতি
হ্যাঁ, আমরা রাস্তা অবরোধ করছি না, রাস্তা অবরোধ উঠিয়ে দিচ্ছি, এবার আমরা কর্মবিরতিতে যাচ্ছি। এবার যতদিন এটা শুরু হবে ততদিন পর্যন্ত কর্মবিরতি চলবে।
মানে আপনারা কোনো কাজ করতেন না?
কাজ করতাম না আমরা, আমরা কোনো হেল্প নাই, আমরা কোনো, আমরা দুজন স্টাফ লাইনে যাই, আমরা লগে কোনো অফিসার জানা, কোনো নিরাপত্তার লোক দেনা, আমরা কোনো প্রশাসনের লোক দেনা। আমরা দুজন স্টাফ দাম ড্রাইভার সহ এর সবাই মারবো, গাড়ি ভাঙবো, আমরা পিটবো, আমরা যেভাবে খুশি এভাবে মারতে। আজকে দুই তিন মাসের ভিতরে আমরা পনেরো বার ষোলো বার আক্রান্ত হইতেছি, পনেরো বার ষোলো বার আমরা মাইক হইতেছি।
এটা তো আমি আমার হায়ার অথরিটি জানাচ্ছি, এটা তো
আপনার হায়ার অথরিটি তো আজকে নতুন না, তো এটা তো বছর বছর ধরে বলতে আছে। তাহলে এর আগেও তো আপনারা জানাইছেন, তাহলে তাদের কাছ থেকে কোনো সদুত্তর পাইছেন না? তাহলে নিশ্চয়ই
আমি তো স্টাফের সঙ্গে আছি।
আপনি আপনি একা তো আর সবকিছু করতে পারতেন না।
আমি আমি এটা যখন হইল, আমি তো স্টাফের আমি তোমরা তোমরা একটা ইয়া করো, আমি আমি তোমরা সঙ্গে আছি, কারণ এটি আমি স্টাফরা তারা দুজন লোক, তারা প্রচন্ড পরিশ্রম করে। এই স্যাররা একদিন পিছনে হয়ে গেছে ফ্যাকের মধ্যে সিঁড়িতে হয়ে গেছে, এরপরে হ্যাঁ ডিউটি ডিউটি বন্ধ করছে না।
স্যার অন ডিউটিতে থাকে তারা আবার পার্সোনালি কেন মামলাতে যাবে?
কি পার্সোনাল?
অন ডিউটিতে যখন তারা সার্ভিস দিতে যায় তখন তারা ওইখানে অ্যাটাক হওয়ার পরে তারা পার্সোনালিও মামলা করছে করে শুনছি, এবং আপনার স্টাফই করছে।
হ্যাঁ।
এটা কি পার্সোনাল?
না, তো কথাটা ভুল। কথা হয়েছে তারা কোয়াইছে, যেমন কথা বলতো রতনপুরের দিকে একটা ঘটনা ঘটছে, স্পটে কে আছে? আমার স্টাফ আছে, আর কেউ না। কিন্তু হিয়ানে ঘটনা জানে, তুমি আমারে মামলা করতে গেছি না তো আমারে জানাইবা ইনফরমেশন যে আমি এখানে কাজ করতাম গেছি, এই স্টেশনে কাম করতাম গেছি, আমার দুইটা দিয়েছি, এই ঘটনা হয়েছে, এটা আমার জানাই। মামলা তো আমি করবো।
হ্যাঁ,
আচ্ছা, কালকের ঘটনার পরিপ্রেক্ষিতে কি আপনারা কোনো মামলা করছেন না?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ করা হয়েছে, করা হয়েছে।
কালকের ঘটনার পরিপ্রেক্ষিতে?
আমার কথা বুঝছি, স্টাফে মামলা করছে না, স্টাফে মামলা করছে না, কিন্তু
স্টাফ কইছে যে পার্সোনালি তাহলে মামলা করবার লাগে আপনারা
হ্যাঁ, পার্সোনালি আপনার মামলা যে অভিযোগ তুলছে আপনার বিরুদ্ধে পার্সোনালি মামলা
পার্সোনালি করা হয়েছে না, হয়তো এটা ভুল ভুল বুঝছে, এই লিগে পার্সোনালি করা হয়েছে না। এটা আমার ইনফরমেশন দিলে, আমার ইনফরমেশন দিলে আমি এটা এমপ্লয় করেছি, এটা এটা আমি থানাতে এফআইআর করবো, এফআইআর করবো আমি।
আপনি আপনি তো কইছিলেন যে স্যারে নাকি আপনি নাকি পার্সোনালি মামলা করানো লাগবে,
হ্যাঁ, স্যার আসলে স্যার আসলে তোমাদের কাছে একটা কথা
এটা ভুল হয়েছে, এটা ভুল ভুল হয়েছে।
মানে পার্সোনালি মামলা একটা এফআইআর করে দিতে লাগছে, এফআইআর করছি। আমি তো মনে হচ্ছে অফিস থেকে হেল্প করবো, তারপরে দেখি যে অফিস থেকে হেল্প করে নাই, উল্টা তারা ওই সাইডে গেছি বা উল্টা মানে তারা অ্যাকশন নিছে আবার।
তাহলে কোনো একটা জায়গাতে আপনার কথার সাথে আর স্যারের কথার সাথে একটা মিল
আপনারা কি অ্যাকশন নিচ্ছে?
কিছু অ্যাকশন অ্যাকশন মধ্যে আবার আরো দুই চার টাকা নিলাম আর কি, কেড়ে
ও আচ্ছা।
পরবর্তী সময় আবার আবার মার খেতে হয়েছে।
ব্যক্তিগত আর কিছু করছে, কিছু করে
মানে ব্যক্তিগতভাবে মামলা করাতেই আবার আপনি
কেড়ে মারি এফআইআর করছি।